হে তরুণ, এসো মঞ্চ টানে, জমে উঠুক নাট্যমেলা সকলের প্রাণে। এই আহ্বানকে ধারণ করে এবং সুস্থ সাংস্কৃতিক প্রচারের দীর্ঘ পথ পরিক্রমায় নারায়ণগঞ্জ সংসপ্তক নাট্যদল ৩২ বছরে পদার্পণ করল। এ উপলক্ষে নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্মরণে নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে ৩, ৪ ও ৫ মে ৩ দিন ব্যাপী নাট্যমেলা ২০২৪ আয়োজন করে সংসপ্তক নাট্যদল। উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা কালচারাল অফিসার রুনা লায়লা।
সমস্যা করছে, সবাই মিলে খুব দলের মধ্যে আছি। আমাদের আজকের যে অনুষ্ঠান দ্বিতীয় সেশনটি শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি এবং যারা এসেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমন্ত্রিত অতিথিদের সংক্ষিপ্ত আলোচনা শেষে শুভ্রদেব রায়ের নির্দেশনায় বর্ণচোরা নাট্যগোষ্ঠী চাঁদপুর মঞ্চস্থ করে নাটক গিট্টু।
এই কাঠমিস্ত্রির দোকানও শেষ, তাহলে তুমি করবা কি?
তোমরা তাহলে স্বামী স্ত্রী?
হ্যাঁ।
আমি তো নাম করে
অনেক শিক্ষা হয়েছে লোকরা। অন বুঝছো? হ্যাঁ, বউ কি লাগে কি শান্তি? হ্যাঁ, শিক্ষা হয়েছে তোমার?
খুব শিক্ষা হয়েছে। এই যে ভাইরা, আপনারা এখন পয়সা এই বস্তা নামটা দেখলেন, আপনাদের আল্লাহ ভয় লাগে, বাড়িতে গিয়া বউ করে কিনে না, নো কিউ টু ওয়ান এ বান্দা বান্দা।
এর আগে শুক্রবার সকাল ১০টায় শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে একটি আনন্দ শোভাযাত্রা করে সংসপ্তক নাট্যদল। আনন্দ শোভাযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা কালচারাল অফিসার রুনা লায়লা। আনন্দ শোভাযাত্রার উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান বাবু চন্দন শীল। নাট্যমেলায় সার্বিক সঞ্চালনায় ছিলেন আহমেদ শরীফ পারভেজ। শুভেচ্ছা জানিয়েছেন সংসপ্তক নাট্যদল এর আহ্বায়ক সানাউল্লাহ হক, সদস্য সচিব বিপুল সরকার এবং সাধারণ সম্পাদক সুনীল কুমার সরকার। উল্লেখ্য, ৪ মে সন্ধ্যা ৭টা হতে মঞ্চস্থ হবে ৪টি নাটক টক্কর, মৃত্তিকার ফুল, জি হুজুর এবং হাঁচা কথা কইতে মানা। Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.